আলম ভাই, শুনলাম নাকি নাম ঠিকানা দিলেই ভাই আপনি ফার্নিচার পাঠিয়ে দিচ্ছেন বাসায়। ভাই
ভাই ঠিক শুনছেন, নাম ঠিকানা দিলেই মাল বাসা পৌঁছে যাবো গা, এরপর টাকা দিবেন না, টাকা বাসা যাওয়ার পরে টাকা দিব।
ভাই টাকা নেবেন না? আচ্ছা, বাসায় যাওয়ার পরে দেখার পরে প্রোডাক্ট যেটা কিনছে এটা ঠিক আছে কিনা, কালার ফিনিশিং ঠিক আছে কিনা, তারপরে টাকা দিবে,
যাওয়ার পরে দেখবো, তারপর টাকা দিব। হ্যাঁ তারপরে টাকা দিব। এর আগে আপনার গাড়ি ভাড়ার টাকাও লাগবে না, অ্যাডভান্স কিছু লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, তো ভাই শুরুতে কোনটা দেখাবেন?
শুধু এই যে মিডিয়াম সাইজ খাট, চার পাঁচ সাড়ে তিন সাড়ে চার, মিডিয়াম পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে রাখা থাকবো দুইটা,
আচ্ছা, সাড়ে তিন, সাড়ে চার, পাঁচ ফিট সাত ফিট। এটার ভাই ভাই একটা তো ব্যবহার করে ভাই, আপনারা দুইটা।
মাঝখানে দুইটা রাখা থাকবো মিডিয়াম সাইজের। না আমরা দুইটা দিয়ে দিচ্ছি। এই যে এটা কালার আছে, ডিজাইন আছে, দেন এক এক কালার আছে, এক এক ডিজাইন আছে।
আচ্ছা, এই যে ডিজাইন। আচ্ছা,
এটা হাইসা বিছনা সম্পূর্ণ মেহগনি কাঠের, আর এটা ফুল এমডিএফ দিয়ে তৈরি করা, কোনো কাঠ না, বোর্ড, মালয়েশিয়ান বোর্ড, পুরো বোর্ড, পুরোটা বোর্ড মালয়েশিয়ান, পুরো বোর্ড।
সম্পূর্ণ মেহগনি কাঠের। আচ্ছা, আচ্ছা, প্রাইসটা ভাইয়া
একশো নয় হাজার টাকা ভাই, নয় হাজার ভাই, নয় হাজার টাকা Delivery charge free, এক টাকা ডেলিভারি লাগবে না ভাই, আর অগ্রিম কোনো টাকাও লাগবে না।
কি বলেন ভাই? এই নয় হাজার টাকা খাটো delivery charge free. ভাই আপনার কথা শোনা তো প্রবাসী ভাই আর প্রবাসী ভাইরা অনেক খুশি ভাই,
হ্যাঁ ভাই খুশি থাকবে, তাদের জন্যই তো এটা দেওয়া।
কারণ টাকা পয়সা ছাড়াই তারা কিন্তু ফার্নিচার নিতে পারতেছে।
হ্যাঁ ভাই,
আর প্রবাসী ভাইদের পরিবারে কিন্তু পুরুষ লোক থাকে না, তারা কিন্তু মহিলা মানুষ কিন্তু এসে দেখে শুনে নিতে পারে না। আপনি তো সেই সুযোগ দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই এই যে এই যে এই যে প্রবাসী লোকে যে তাদের বাসায় যে কোনো পুরুষ লোক থাকে না, তাদের জন্য আমাদের লোক যাইবো, রুমে বসায় দেবো, খাট সেট করে দেবো, তারপর টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই
আর ওদের ওর ওগো কোনো একটা টাকাও দিবেন না, ওগো চার্জ নাই কোনো, ওগো কোনো চার্জ নাই।
আচ্ছা, অগো চার্জ নাই। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা কথা বলছে আলম ভাই কিন্তু।
আর এখানে আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা হলো রোলার খাট, এটা শুধু মেহগনি কাঠের।
ছয় ফিট সাত ফিট
এই পায়াটা এটা না, এই গাড়াটা মেহগনি কাঠ, এই পায়াটা মেহগনি কাঠ, এটা শুধু এমডিএফ বোর্ড,
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠ, মেহগনি কাঠ, মানে এক কথায় এটা পুরো ফ্রেমটা মেহগনি কাঠের,
ফ্রেমটা মেহগনি, মাঝখানটা হলো এমডিএফ বোর্ড দিয়ে, এমডিএফ বোর্ড দিয়ে ভাই কালিং বোর্ড থাকবে।
এমডিএফ বোর্ডের। আচ্ছা, কালারিং বোর্ড থাকতেছে। আর কি ভাই সৌদি আরব থেকে গাছ আনছেন নাকি ভাই?
এটা ছয় ফিট বাই হ্যাঁ সৌদি আরব খেজুর গাছ, লগে তারাল দেন না পাঁচটা গো।
দেন সৌদি আরব থেকে কিন্তু ভাই এটা গাছটা উঠায় আনছে, আয়না পরে লাগাই দিছে।
এই যে এটা কিন্তু বড় সাইজ, ছয় ফিট বাই সাত ফিট, এটা নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এর প্রাইস হবে নয় হাজার পাঁচশো। আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম
আবার এখানে আছে, এটা হলো ছয় ফিট সাত ফিট বড় সাইজ ডায়মন্ড খাট, এটা রাউন্ডটা, এটা নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো, ওইটাও নয় হাজার পাঁচশো।
ডায়মন্ড কাট। আচ্ছা, এর প্রাইসটা হবে নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
জি ভাই,
খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন থাকছে,
এটা হাইসা বিছনা সম্পূর্ণ মেহগনি কাঠের, সম্পূর্ণ মেহগনি কাঠের বেতন।
সম্পূর্ণ মেহগনি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ফার্নিচার।
আয় এই যে একটা আছে দেখেন, ছয় ফিট বাই সাত ফিট, ডিজাইনটা দেন, ফিনিশিং এ দেখেন, মনে করবেন যে প্লাস্টিক কতরি ঢুকাইছে একটা খাট বেরিয়ে যাবে, এত সুন্দর, মানে কোন জায়গায় জোড়া দিছি, কোন জায়গায় তার কাটা মারছি ধরতেও পারবেন না, এত সুন্দর ফিনিশিং দেওয়া মাল।
আচ্ছা, এই যে আর কি ছয় ফিটের সাথে এস মডেলের মধ্যে। আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকছে ডায়মন্ড কাট।
এটা ছয় ফিট বাই সাত ফিট ডায়মন্ড খাট, এটা হলো ফ্ল্যাট ডায়মন্ড বলি সোজা, এটা মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, দশ হাজার, ছয় ফিটের সাত ফিট, লেগ সাইড same to same design.
এরপরে same কাজ করা, সেম ফিনিশিং, সেম কালার।
আচ্ছা, এই যে আরেকটি দেখছিলাম সেম বক্স।
এটা হলো পাঁচ ফিট সাত ফিট সেমি বক্স, মাঝখানে আসা দুইটা,
আচ্ছা আচ্ছা, মাঝখানে ডাসা দুইটা।
আড়াই ইঞ্চির ভিতরে জালি করা ভাই,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন।
এক বড় রূপে করা দেখেন, এক বড় এক বড় রূপে করা, বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
আচ্ছা, সলিড একটা বোর্ডের উপরে। আচ্ছা, প্রাইসটা ভাই বারো হাজার, পাঁচশো সাত ফিট, delivery free.
আর delivery free, delivery free, একটা টাকা অগ্রিমও লাগবে না, এক টাকা অগ্রিম লাগবে না।
অগ্রিম এক টাকা না। আচ্ছা ভাই, এই সাইডে একটা আলমারি দেখছিলাম,
এই যে আলমিরা গুলা দেখেন, এটা কিন্তু আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আঠারো মিলি উপরে করা ভাই, আঠারো মিলি দিয়ে করা।
সাড়ে তিন ফিট বাই সাত ফিট, আঠারো মিলি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইন।
ভিতরে ডিপ আছে পনেরো ইঞ্চি, এই সরি সরি ডিপের ভিতরে ডিপ হলো বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি ডিপ।
আচ্ছা, বিশ ইঞ্চি ডিপ,
আর কালার হলো সেম কালার, এখানে যে কালার ভিতরে একই কালার, একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। আচ্ছা, প্রাইসটা ভাই?
ভিডিও কলে দেখা হ্যাঁ করে মাল নিব।
প্রাইসটা
প্রাইস মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
ডিজাইনটা দেন এক ডিজাইন করে একবার নিচে তেলে উপরের মধ্যে এক ডিজাইন
থ্রি ডি ডিজাইন কিন্তু থাকতেছে দেখেন। এটার জন্য কোনো টাকা দিতে হবে ভাই?
ভাই, অগ্রিম কোনো টাকা লাগবে না, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
এক টাকাও না। আচ্ছা, ওই কোনো একটা ওয়ার্ডরোব দেখছিলাম,
এই যে ওয়াটার হলো চার ফিট বাই পাঁচ ফিট, পাঁচ ফিট বাই চার ফিট,
পাঁচ ফিট বাই চার ফিট বাই পাঁচ ফিট, খুবই সুন্দর ডিজাইন,
পাঁচ ফিট। এটা কিন্তু আপনার সম্পূর্ণ মালয়েশিয়ানরা তৈরি করা, এটা মালয়েশিয়ানরা তৈরি করা।
মালয়েশিয়ান দিয়ে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন থাকতেছে ভিউয়ার্স, দশ হাজার।
এটা মাত্র দশ হাজার টাকা ভাই, মাত্র দশ হাজার।
আচ্ছা, এর পাশে এখন দেখেন
এই যে হলো আপনার অ্যাশ খাট, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজ, মাঝখান ডাসা দুইটা, ডাসা দুইটা, এক বোর্ডের উপরে করা।
এক খাট, পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা, মিডিয়াম সাইজ। আচ্ছা, গাছটা দুইটা, খুবই সুন্দর ডিজাইন,
দেখেন এক বোর্ডের উপরে জালি, সলিড একটা বোর্ডের উপরে জালিটা আড়াই ইঞ্চি মোটা দেওয়া।
সলিড একটা বোর্ডের উপরে আড়াই ইঞ্চি। আচ্ছা, তেরো হাজার টাকা, কাঠ কালারের ভিতরে।
এটা মাত্র প্রাইস তেরো হাজার টাকা ভাই, তেরো হাজার টাকা কাঠ কালারের ভিতরে।
আচ্ছা, এই যে IT দেখছিলাম ভাই,
এই যে প্রজাপতি সুকেশ ভাই, লাভের ভিতরে প্রজাপতি, সেম ডিজাইন সেম কাজ করা ভাই।
ওয়াল শোকেস। আচ্ছা, সেম টু সেম ডিজাইন,
ভিতরে সামনে ভিতরে এক কালার, এক কালার।
এক কালার। আচ্ছা, পনেরো ইঞ্চি।
ভিতরে ডিপ হলো পনেরো ইঞ্চি, এটা পনেরো ইঞ্চি ডিপ, পনেরো ইঞ্চি টেপ দামাই পালিব, টেপ দামাই পালিব।
আচ্ছা আচ্ছা, টেপ দিয়ে মেপে নিতে পারবো। আচ্ছা, এর প্রাইসটা ভাই
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট, তিন পাল্লা, সাইডে দুইটা দুই সাইডে পাল্লা আছে, নিচে মাঝখানে দুইটা ডয়ার আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট। আচ্ছা আচ্ছা, প্রাইসটা প্রাইসটা ভাই পনেরো হাজার টাকা।
প্রাইস মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার। এই যে পাশাপাশি একটা আছে, এটাও পনেরো হাজার, এটাও পনেরো হাজার।
আচ্ছা, এটাও পনেরো হাজার। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ইউনিট
এই যে সেটা ড্রেসিং টেবিল আপনাদের ক্র্যাশ আছে, যে ড্রেসিং টেবিল, ড্রেসিং এর ভিতরে কোনো সব লেকার করা ভাই, ভিতরে সব লেকার করা।
এই যে ভিতরে।
এটা হলো তিন ফিট, এটা হলো আড়াই ফিট।
আচ্ছা, প্রাইসটা ভাই
প্রাইস এটা হলো নয় হাজার, এটা হলো আট হাজার, আট হাজার।
নয় হাজার, আট হাজার। ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন না?
ওয়ারেন্টি গ্যারান্টি আমি বলে দিই, সব ভিডিওটা দেখেন, বেশি বেশি শেয়ার করেন, আপনিও দেখেন, আরেকজনের দেখার সুযোগ করে দেন। এই যে এই পাশে একটা সুবিধা আছে, এটাও দেখেন,
আচ্ছা, এর পাশে আর কোনো দেখাবেন? ওয়াল শোকেস।
দেখেন, দেখছেন কালার ফিনিশিং দেখছেন নিখুঁত, কোনো খুঁত থাকলে মাল নিব না।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
প্রাইস পনেরো হাজার টাকা ভাই, প্রাইস পনেরো হাজার টাকা। এই যে ছয় ফিট সাত ফিট কিং সাইজ, বড় size box cut, semi box, এই যে semi box cut, semi box, এই পিছনে এক বোর্ডের উপরে দেন না, এক বোর্ডের উপরে করা।
আচ্ছা, এই যে দেখেন স্যামবক্স, পিছনে এক বক্স। আচ্ছা আচ্ছা, এর প্রাইস হবে তেরো হাজার।
এটা প্রাইস মাত্র তেরো হাজার, এটা প্রাইস তো চোদ্দ হাজার।
এর পিছনে একটি চোদ্দ হাজার। আচ্ছা, এই যে উপরে একটি ওয়াটার।
এই যে ওয়ার্ডরোব দেন, এটি চার ফিট বাই পাঁচ ফিট, মাত্র দশ হাজার ভাই, মাত্র দশ হাজার।
আচ্ছা আচ্ছা, প্রাইস হবে দশ হাজার, দশ হাজার।
এটি কোনো কাট না ভাই, এটি কোনো কাট না।
কি এটা ভাই?
এটি হলো Malaysian M D F board, Malaysian M D F board তৈরি করা সব।
Malaysian MDF.
আমার যা দেখতেছেন সব আইটেম হলো এমডিএফ বোর্ড তৈরি করা।
আচ্ছা আচ্ছা, এমডিএফ দিয়ে।
এখানে কাঠ ভাই বা কেউ আমরা আমার নক করবেন না, কারণ এইগুলা দেওয়ার উদ্দেশ্যে একমাত্র বোর্ডটা দেওয়ার উদ্দেশ্য হলো এই গুনে যেত না খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি নর্মাল কাঠ নেবেন, যশোরে করে কাট করবো, শিল করে কাট করবো, রেন্ডি করে কাট করবো, এইগুলা ফালতু, এইগুলা গুনে খায় লাগে। করে কাঠ রেন্ডি কাঠ কোনো যশোর মশলা লাগে না, রেন্ডি কাঠ এক জায়গায় হইলেই হয়। এটি গুনে খায়, এটা বিপরীত একমাত্র এই যে এটা, এটি গুনে খাইবো না, নিশ্চিন্তা থাকেন।
আচ্ছা আচ্ছা, আজীবন।
আর এটা গুনে খাইবো না, বাঁক হইব না, তেরো হইব না, কোনো জয়েন্ট ফাঁক হইব না। শুধু ওই যে একজনের কয় যে ভাই পানিতে তো সমস্যা, ভাই পানিতে সমস্যা হয়, এই পানিটা যদি আমি এক জায়গায় যদি প্রতিদিন ইউজ করি, এই এক জায়গায় যদি আমি প্রতিদিন ইউজ করি ভাই, এই জায়গাটা নষ্ট হইব। এটা শুধু এই বোট না, এটা কাঠ হইলেও নষ্ট হইব, লোহা হইলেও লোহা লোহা জম ধরে যাবে।
আচ্ছা আচ্ছা
এই পানি বসে আপনি পানিটা মুছালাম, সমস্যা নাই।
আচ্ছা
আর এটা লেকার ভেদ করে পানি ঢুকবো না, এই দেখেন এই লেকার ভেদ করে পানি ঢুকবো না, পানি ঢুকবো না ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা মাত্র তেরো হাজার।
ওয়ার্ডরোব
এই অর্ডার দশ হাজার ভাই, সরি অর্ডার দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, যার যেটা ডিজাইন, যার যেটা কালার পছন্দ হয় খালি স্ক্রিনে যোগাযোগ করবেন, শর্ট দিবেন।
দশ হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে খাটের কালেকশন, মোস্ট খাট
আর এই যে এটা হলো মোসকাট বলি, এটা এটা মোসকাট বলি, এটা ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, এক বড় রূপে করা ভাই, এক বড় রূপে মাত্র তেরো হাজার টাকা।
এক বোর্ডের উপরে তেরো হাজার টাকা, আঁচল ডিজাইন
এই সেটা আছে আসল ডিজাইন, এক বড় রূপে করা দশ, মাত্র চোদ্দ হাজার, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, এই যে পাশে একটি দেখছিলাম মোস্ট খাট,
এই যে মোসকাট আছে, এই যে মোসকাট আছে মাত্র তেরো হাজার। যার যেটা কালার, যার যেটা ডিজাইন চয়েস, স্ক্রিনে খালি শর্ট দিবেন, এই স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দেবেন।
এখানে আছে সুকেস তিন পাল্লা রিং মডেল বলি, পনেরো হাজার টাকা ডিপ, পনেরো হাজার টাকা, পনেরো ইঞ্চি ডিপ, পনেরো হাজার টাকা প্রাইস, পনেরো হাজার টাকা।
তিন পাল্লা পনেরো হাজার টাকা, পনেরো ইঞ্চি ডিপ পনেরো হাজার টাকা।
এই হলো আপনার আছে বল অ্যাশকাট, ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, এটা আইসা বিছনা সম্পূর্ণ মেহগনি কাঠের।
আচ্ছা, এর কি দিচ্ছেন? এসকার্ট। আচ্ছা আচ্ছা, বড় সাইজ। আচ্ছা, প্রাইসটা ভাই?
এটা শুধু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
প্রাইসটা পনেরো হাজার।
প্রাইসটা মাত্র পনেরো হাজার ভাই, পনেরো হাজার।
এই সাইডে আলমারি দেখছিলাম।
এই যে আলমিরা আছে, এই যে আলমিরা গুলো দেন, এই যে একটা আলমিরা দেয় যে সব এক ক্যাটাগরি মাল, একই মাল।
আচ্ছা আচ্ছা,
এটা গ্লাস দেওয়া, এটা গ্লাস ছাড়া।
প্রাইসটা ভাই গ্লাস দিয়ে বা গ্লাস ছাড়াও Same price.
প্রাইস মাত্র পনেরো হাজার করে ভাই, পনেরো হাজার টাকা। মালের গ্যারান্টি দশ বছর, ড্যামেজ গ্যারান্টি দশ বছর, কালার গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা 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 আচ্ছা,
আমার যে প্রোডাক্ট নেন, এই মাল কখনো গুনে খায় না, গুণের জন্য বিশ বছরের গ্যারান্টি, গুণের জন্য ড্যামেজ গ্যারান্টি দশ বছর, কালার গ্যারান্টি পাঁচ বছর।
গুণের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কালার যদি উঠে থাকে আপনি চাই আমরা কালার করে দিই, আর ড্যামেজ হলে ডাইরেক্ট চেঞ্জ।
আচ্ছা, এর প্রাইস আর কোনটা দেখাবেন?
এরপরে এই যে কালার আছে দেখেন, এই যে অ্যাশ কালার আছে, যার যেটা কালার চয়েস হয়, ডিজাইন চয়েস হয়, খালি স্ক্রিনে শর্ট দিবেন, তাহলে আমাদের সাথে নক করে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে পাশে আছে, এই যে দেখেন, এই যে এই যে ছয় ফিট বাই সাত ফিট বড় সাইজ, এটাকে আমরা রোলার খাট বলি।
রোলার কাট।
অনেক জায়গায় ভিডিওতে রোলার খাট আছে, ফিনিশিং ইউনিক ডিজাইন দেখাইতে পারবো না ভাই কেউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফিনিশিং কালার গুলো দেখবেন, এগুলো সম্পূর্ণ মেহগনি কাঠের, এটা শুধু এমডিএফ থ্রি নকশা করা। এটা এটা এই একটা আছে পাশাপাশি পাতা ডিজাইন, পাতা ডিজাইন, এটা হলো গোলাপ ডিজাইন, মাত্র নয় হাজার পাঁচশো টাকা বড় সাইজ, পার পিস নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, পাতা ডিজাইন, গোলাপ ডিজাইন পার পিস। আচ্ছা, ডায়মন্ড কাট।
এই যে জায়গা আছে আপনার ডায়মন্ড খাট, ফ্ল্যাট ডায়মন্ড, মাত্র দশ হাজার।
আচ্ছা আচ্ছা
কালার আছে অনেক, ডিজাইন আছে, যা যেটা চয়েস ওটা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
বৃষ্টি পড়তেছে, বেশি যাইতে পারতেছি না কুইলা। আর এই সাইডে আছে পাঁচ ফুটি মিডিয়াম সাইজ কাঠ, পাঁচ ফুটি মিডিয়াম দুইটা আশা করে থাকবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
পাঁচ মিডিয়াম সাইজ, দুইটা গাছ থাকবে। আচ্ছা, নয় হাজার, নয় হাজার।
ভাই ভিডিও তো দেখাইলে অনেক লম্বা হয়, সারাদিন ভিডিও দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস সাইজ মাত্র নয় হাজার।
মাত্র নয় হাজার টাকা ভাই, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবো আমাকে।
আচ্ছা, যে কোনো ডিজাইন তো আপনার কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, খাট কিনলে খাটের ম্যাট্রেস, ম্যাট্রেসটা কোথায় পাবে?
এই যে ম্যাট্রেস আছে, এই যে ম্যাট্রেস আছে, যার যেটা লাগে চয়েস আমার স্ক্রিন আমি দিয়ে দিমু, আপনি কালার দিমু, ডিজাইন দিমু, যার যেটা চয়েস ওটা নিতে পারবেন আমার কাছে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, এটা লোকেশনটা বলে দেবেন।
লোকেশন হলো আমাদের ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ।
আচ্ছা আচ্ছা
যদি সাদা বাস গুলিস্তান যাত্রা থাকেন, ওখানে যে কোনো রিক্সাওয়ালা, সিএনজি, অটো বললে আপনার ঠিকানা দেওয়া দিব। ঢাকা লালবাগ বেড়িবাঁধ লোহার ব্রিজ করলে আপনি দেওয়া দিব। লোহার ব্রিজের সাথে আমার দোকান, ডাইনামে যাওয়া লাগবে না, লোহার ব্রিজে ঘুরে আমার বাই বাই ফরেন ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।